অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় কুন্তলা আবারও আসে সোনার সাথে দেখা করতে এবং সোনাকে বলে, সোনা তুমি কি আমার ছেলেকে ভুলে গেছো? তোমার মা আমার ছেলেকে মেরে ফেলেছে, সেটাও কি ভুলে গেছো? আমার ছেলের রক্তমাখা শরীর কি তোমার এখনও মনে পড়ে না? এসব শুনে আবারও সোনা ডিপ্রেশনে চলে যায়। তখন পালক সেখানে আসে এবং কুন্তলাকে বলে, আপনি আবারও এসেছেন এই বাড়িতে, কী জন্য এসেছেন? চলে যান এখান থেকে। তখন কুন্তলা বলে, না আমি কোনোভাবেই যাব না, আমি ওই দীপাকে ছাড়বো না, ওই দীপা আমার ছেলেকে মেরে ফেলেছে, আমি কখনো ওকে শান্তিতে থাকতে দেব না। এসব পাশ থেকে শুনতেছিল উর্মি। উর্মি তখন মনে মনে বলতে থাকে, দিদিকে কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না যে সূর্যকে আমি ওষুধ খাইয়ে তার স্মৃতি সকল কিছু ভুলে দেওয়ার চেষ্টা করতেছি। এদিকে দেখা যায় দীপা আসে রূপার সঙ্গে দেখা করতে। রূপাকে বলে, তুই ওখান থেকে কেন চলে আসলি? ওখানে তো থাকতে পারতিস, ওখানে তো আমিও ছিলাম। তখন রূপা বলে, না মা, আমি ওখানে কিভাবে থাকবো বলো? এরপর দীপা রূপাকে বলে, এতদিন আমাদের মধ্যে যা হয়েছে তুই সব কিছু ভুলে যা, আমরা আবার নতুন করে সব কিছু শুরু করব, আমাদের পরিবারকে সব কিছুকে আমরা একসাথে করব, আর ডাক্তারবাবুকে ওরা যে ওষুধ খাওয়াচ্ছে এটারও আমরা প্রমাণ বের করব। তখন রূপা বলে, না মা তুমি ভুল ভাবতেছো, বাবার তোমাকে মনে আছে, সোনাকে মনে আছে, সবাইকেই মনে আছে, শুধু আমাকে মনে নেই। তখন দীপা বলে, না এটা তোর ভুল ধারণা, আমি এটা সত্যিটা একদম বের করেই ছাড়বো। এরপর দীপা যায় অনিমেষের কাছে। অনিমেষ বলে, তুমি চিন্তা করো না, আমার বন্ধু একজন সায়েন্টিস্ট, আর ওকে দিয়ে আমরা ওষুধটি পরীক্ষা করাবো, তাহলে সব কিছু আমরা দেখতে পাবো। এটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে।